সকাল থেকেই দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আকাশ রয়েছে মোটের উপর মেঘাচ্ছন্ন, কোথাও আবার ঝিরঝিরে বৃষ্টিও নজরে আসছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনা। বৃষ্টি যেভাবে হচ্ছে, অর্থাৎ ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে বিভিন্ন এলাকাতে, এই বৃষ্টির পরিমাণ কবে থেকে কোথায় কতটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুলাইয়ের 2 তারিখ, মঙ্গলবার, সাল 2024। যেরকমটা বললাম, সকাল থেকেই যে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আকাশ মোটের উপর মেঘাচ্ছন্ন রয়েছে। কোথাও কোথাও মূলত বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে হালকা বৃষ্টি নজরে আসছে, তবে তার পরিমাণ অত্যন্ত কম। উত্তর বঙ্গোপসাগরের একটা বড় এলাকা জুড়ে এই মুহূর্তে এখানে কিন্তু বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। সেই সাথে বাংলাদেশের উপরে এই মুহূর্তে আকাশ মোটের উপর মেঘাচ্ছন্ন, কোথাও হালকা মাঝারি বৃষ্টি নজরে আসছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের যে সুন্দরবন এলাকাটা রয়েছে, এখানে কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টি হতেও দেখা যাচ্ছে। এই মুহূর্তে বিহারের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আকাশ মোটের উপর মেঘাচ্ছন্ন, এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলছে। ভারতবর্ষের প্রায় সমস্ত এলাকাতে এই মুহূর্তে বর্ষা প্রবেশ করে গেছে। শুধুমাত্র একেবারে রাজস্থানের উত্তর দিকের পাকিস্তানের সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ অনুপগড়, সুরাটগড়, হনুমানগড়, গঙ্গানগর, এই এলাকাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। পাঞ্জাবের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ভাগের মলৌত, সেই সাথে আবহার, ফরিদকোট, মোগা, ফিরোজপুর, এই সমস্ত জেলাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। সম্ভাবনা রয়েছে যে আগামী 2-3 দিনের মধ্যে এখানে কিন্তু বর্ষা প্রবেশ করে যাবে। বাকি ভারতবর্ষের সর্বত্রই বর্ষা এই মুহূর্তে প্রবেশ করে গেছে এবং যথেষ্ট অ্যাক্টিভিটিও কিন্তু নজরে আসছে। এই মুহূর্তে পাঞ্জাব থেকে শুরু করে একেবারে মিজোরাম পর্যন্ত কিন্তু একটা ট্রাফ বা অক্ষরেখার মতো পরিস্থিতি এই মুহূর্তে জারি রয়েছে। যে সিস্টেমটার দক্ষিণ দিকে কিন্তু আরব সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে ভারতবর্ষের বিভিন্ন এলাকায়। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া তা কিন্তু বেশিরভাগটাই প্রভাব দেখাচ্ছে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, অন্যদিকে ভারতের ত্রিপুরা, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো ভারতের এবং পরবর্তী সময়ে উত্তরবঙ্গের দিকে। তারপর কিন্তু এইভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়া রিকার্ভ করছে। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। সেই ঘূর্ণাবর্তটি আগামী 48 ঘন্টায় ধীরে ধীরে পশ্চিমের দিকে, অর্থাৎ বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ এই মুহূর্তে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে কিন্তু কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব নেই। সেই সাথে ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ডের উপরেও কিন্তু কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব নেই। তাই যে পরিমাণ বৃষ্টি দক্ষিণবঙ্গের বাসিন্দারা এই মুহূর্তে চাইছেন, চাতকের মতো অপেক্ষা করছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও প্রয়োজন।
বৃষ্টির ঘাটতি মেটাতে গেলে। তো সেই পরিমাণ বৃষ্টি আপাতত কিন্তু আজ এবং আগামীকাল হওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তবে হ্যাঁ, বৃষ্টি অপেক্ষা করছে, কিভাবে আসবে সেটা জানাবো। তার আগে গতকালকের পরিসংখ্যানটা একটু বলে দিই। গতকাল সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হয়েছে কোচবিহার জেলায়। গতকাল সন্ধ্যা 5:30 পর্যন্ত, তার আগের বিগত 24 ঘন্টায় কোচবিহারে 24 ঘন্টার মধ্যে 127 মিলিমিটার বৃষ্টি হয়েছে। দার্জিলিং শহরেও 120 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি গতকাল সোমবার সন্ধ্যা 5:30 পর্যন্ত, তার আগের বিগত 24 ঘন্টায় সবথেকে বেশি বৃষ্টি হয়েছে বর্ধমান সদর শহরে, যেখানে বৃষ্টির পরিমাণ ছিল 27 মিলিমিটার। পশ্চিম বর্ধমানে পানাগড়ে 18 মিলিমিটার বৃষ্টি হয়েছে। শহর কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 5 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। সমগ্র বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হয়েছে সিলেট ডিভিশনের সিলেট সদর শহরে, সেখানে 179 মিলিমিটার বৃষ্টি হয়েছে গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত, তার আগের বিগত 24 ঘন্টায়। এবং সেই সাথে বাংলাদেশের শেরপুর এবং রংপুর এই দুটো ওয়েদার স্টেশন বাদ দিলে বাংলাদেশের প্রায় সব ওয়েদার স্টেশনে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টি রেকর্ড করা হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন ওয়েদার স্টেশনে বিভিন্ন রকম মেজাজ চোখে পড়েছে। উত্তর দিকের ওয়েদার স্টেশনগুলোতে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ অনেক বেশি ছিল, দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ অনেক কম ছিল, যেটা অত্যন্ত স্বাভাবিক। তবে 48 ঘন্টা পর থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে। তার আগে কি হতে পারে বলে দিই। আজ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার মোটের উপর পুরোপুরি মেঘাচ্ছন্ন থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের বীরভূম, মুর্শিদাবাদ জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কোথাও কোথাও দুটো একটা জায়গাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের বিভিন্ন জেলা, যেরকম পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কিছুটা বাঁকুড়া, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও কম থাকার সম্ভাবনা, অর্থাৎ এই বাকি জেলাগুলোর তুলনায় এখানে কোথাও কোথাও হালকা বৃষ্টি নজরে আসতে পারে। সেই সাথে ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের বিভিন্ন এলাকা, ওড়িশার কোথাও কোথাও আজ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিহারের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। নেপাল লাগোয়া বিহারের দিকটাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি, পূর্ব বিহারের দিকটাতে এই ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। কোথাও কোথাও দুটো একটা জায়গাতে পুরোপুরি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের সমতলের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে আজ মূলত হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টি, দুটো একটা জায়গাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পর্যন্ত রয়েছে।
সেই সাথে আসামের বিভিন্ন এলাকা এবং মেঘালয়, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে, যার মধ্যে আসামের উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলো এখানে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। ত্রিপুরাতে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু আজ নজরে আসতে পারে। বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, যার মধ্যে উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের ভিতরের দিকের কোথাও কোথাও কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টিও নজরে আসতে পারে। উত্তর বাংলাদেশের রংপুর ডিভিশন, সেই সাথে ময়মনসিংহ ডিভিশন, রাজশাহী ডিভিশনে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়ে যাচ্ছে। আগামীকাল জুলাইয়ের 3 তারিখ বুধবারে কিন্তু আবহাওয়াতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খানিকটা পরিবর্তন আসতে পারে। তার আগে কি হতে পারে, আজ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা খানিকটা কম বলেই মনে হচ্ছে। অর্থাৎ যেরকম আবহাওয়া এই মুহূর্তে রয়েছে সেরকমটাই ম্যাক্সিমাম টাইমটা আজ কিন্তু কন্টিনিউ করতে পারে। আগামীকাল জুলাইয়ের 3 তারিখে পরিস্থিতিতে পরিবর্তন এসে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা, কারণ ঘূর্ণাবর্তটি আগামীকাল খানিকটা পশ্চিমের দিকে সরবে বটে, তবে সেটা কিন্তু পশ্চিমের দিকে সরার সাথে সাথে মনসুন ট্রাপ খানিকটা দক্ষিণের দিকে নেমে আসার সম্ভাবনা থাকছে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ঠিক এইভাবে রিকার্ভ করতে থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে এসে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর আগামীকাল জুলাইয়ের 3 তারিখ কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই ওড়িশার সীমান্তবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলো বাদ দিলে, অর্থাৎ পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, বাঁকুড়ার দক্ষিণ ভাগ, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরে কিছু এলাকা বাদ দিলে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা, বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে মোটামুটি মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল চোখে পড়তে পারে। সেই সাথে দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও আগামীকাল হয়ে যেতে পারে। উত্তর দিনাজপুর থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার প্রত্যেকটা জেলাতেই আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই আগামীকাল বৃষ্টির পর্ব জারি থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে সাথে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরার ক্ষেত্রে এই সম্ভাবনা খানিকটা বেশি থাকছে। আসাম, মেঘালয়ের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল কন্টিনিউ করবে, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসতে পারে। জুলাইয়ের 4 তারিখ থেকে অবশেষে আবহাওয়াতে আরেকটু ভালো রকমের পরিবর্তনের সম্ভাবনা। এই সময় মনসুন ট্রাপ কিন্তু তার সক্রিয়তা দেখাতে শুরু করবে এবং ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা এবং এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে কিন্তু জুলাইয়ের 4 তারিখ থেকে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পরিমাণ আরও একটু বেড়ে যাবে। এবং এই দিন জুলাই 4 তারিখ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। বেশ কিছুটা ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ বেশ কিছুটা এলাকা জুড়ে বৃষ্টিটা হতে পারে এবং তার সাথে কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মোটামুটি 65 মিলিমিটারের উপরে বেশি বৃষ্টি কিন্তু 24 ঘন্টার মধ্যে রেকর্ড করা যেতে পারে। এই সময় ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা বেড়ে যাবে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি এখানেও নজরে আসবে। তবে ওড়িশাতে খুব বেশি ভালো পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কম, উত্তর ওড়িশার দিকে বড়জোর বৃষ্টির পরিমাণ খানিকটা বাড়তে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, অন্যদিকে আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। অর্থাৎ শুধুমাত্র দক্ষিণে নয়, উত্তরে 4 তারিখ থেকে কিন্তু উত্তর দিকের এলাকাগুলোতেও বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং উত্তরবঙ্গের কোথাও কোথাও, মূলত পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সিকিম, ভুটান, নেপাল এবং বিহারের কোথাও কোথাও, উত্তর বাংলাদেশের কোথাও কোথাও এই সময় এক্সট্রিমলি হেভি রেনফল, অর্থাৎ অতি ভারী বৃষ্টি থেকে আরও বেশি বৃষ্টি, অর্থাৎ চরম ভারী বর্ষণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। জুলাইয়ের 5 এবং 6 তারিখেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার প্রক্রিয়া অব্যাহত থাকবে। ফলে এই দুটো দিন অর্থাৎ জুলাইয়ের 5 এবং 6 তারিখেও কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যেরকম থাকবে, বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এই সময়টা জুলাইয়ের 4 থেকে শুরু করে মোটামুটি 7 তারিখের মধ্যে অথবা আগামীকাল 3 তারিখ থেকে শুরু করে 7 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার প্রক্রিয়া জারি থাকবে, যেটা সব থেকে বেশি নজরে আসবে 4 থেকে 6 তারিখের মধ্যে। এই সময় কিন্তু বজ্রপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে এবং এই সময় কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু ভারী বৃষ্টি হবে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও নজরে আসতে পারে, তাই যথেষ্ট সতর্কতা কিন্তু নেওয়ার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও এই সময় বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে মোটামুটি জুলাইয়ের 7 বা 8 তারিখ থেকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা অর্থাৎ ঘূর্ণাবর্তটি, এই সিস্টেমটার প্রভাবে কিন্তু বঙ্গোপসাগরের ওড়িশা লাগোয়া এলাকাগুলোতে এখানে একটা সিস্টেম ফরমেশন হতে পারে, অর্থাৎ একটা দুর্বল নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা ওড়িশার দিক দিয়ে মধ্য ভারতের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। যার ফলে কি হবে, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বেশিরভাগ আর্দ্রতাকে সঙ্গে নিয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে এবং যত মধ্য ভারতের দিকে এগোবে ততই কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া সেই সিস্টেমটার দিকে রিকার্ভ করতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বাংলাদেশের দিকে আর্দ্রতার যোগান খানিকটা কমবে, অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের সেরকম কোনো প্রভাব থাকবে না। তাই জুলাইয়ের 8 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, এমনকি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ এই সময় বেশ খানিকটা কমে যেতে পারে, যেটা মোটামুটি জুলাইয়ের 14 তারিখ পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা। অর্থাৎ জুলাইয়ের 8 তারিখ থেকে শুরু করে 14 তারিখ পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী উত্তরবঙ্গের কিছু এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশে ঝাড়খণ্ড, উড়িষ্যার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে আসতে পারে এবং বিভিন্ন এলাকাতে এই সময় কিন্তু ড্রাই স্পেল অর্থাৎ শুকনো আবহাওয়া কিন্তু জারি থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। তার সাথে আপনার এলাকাতে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে কোনোভাবেই ভুলবেন না। বিগত 24 ঘন্টায় আপনার এলাকাতে কেমন বৃষ্টি হয়েছে বা আদৌ হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।